ছিলাম। আজহার ভাই বলেছিলেন, আব্দুল হালিম, নুরুল ইসলাম বুলবুল দুইজন আপনার সামনে, যে তোমরা আর বেশি দেরি করো না, চলে যাও, আমি এশার নামাজ পড়ে বাসায় চলে যাব। এই হলো আজহার ভাইয়ের সাথে 2019 সালের 11 সালের 19শে সেপ্টেম্বর গ্রেপ্তার হওয়ার 15 মিনিট আগের কথা আমার। যাও আল্লাহ ভরসা। এবং বলেছিলেন, তোমরা দুজন গ্রেপ্তার হলে 6 মাস, আমি গ্রেপ্তার হলে 6 মাস 2 বছর না, আমাকে মনে হয় ছাড়বে না। আজকে 13 বছর 5 মাস, আজকে 18 তারিখ আর 19শে সেপ্টেম্বর আমি হিসাব করেছি, আজ 18 তারিখ পর্যন্ত 13 বছর 5 মাস পূর্ণ হয়েছে। আমরা প্রশ্ন রাখতে চাই, ডক্টর ইউনূস সাহেব, আপনি তো আমাদের আন্দোলনের ফসল, অনেকে মুক্তি পেয়েছে, মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামকে কেন মুক্তি দেন না? আমরা আদালতের মাধ্যমে আইনি প্রক্রিয়া আমরা চালিয়ে যাচ্ছি, কিন্তু এটিএম আজহারুল ইসলাম শুধু আইনি প্রক্রিয়ার মধ্যে আপনারা ছেড়ে দেবেন, অবিলম্বে নির্বাহী আদেশে তাকে মুক্তি দিতে হবে। আপনার স্মরণ আছে, 5ই সেপ্টেম্বর সন্ধ্যায় যখন বঙ্গভবনের সেনাপ্রধান সহ আমির জামাত ডাক্তার শফিকুর রহমান গিয়েছিলেন, তিনি প্রেসিডেন্টের সামনে বলেছিলেন, আজকে আমরা কোনো দলীয় দাবি আপনার কাছে দেব না। মাননীয় প্রেসিডেন্ট প্রাপ্তি ছিলেন, নীরব ছিলেন, বলে আপনারা যাই বলবেন তাই পাস। দাবি ছিল যে সব রাজনৈতিক মামলা প্রত্যাহার করা হবে, প্রেসিডেন্ট রাজি হয়েছিলেন। রাজনৈতিক মামলা সব এখনো প্রত্যাহার হয় নাই। আর পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট ভারতের দালাল শেখ হাসিনার সরকার চলে যাওয়ার পরে কেন এটিএম আজহারুল ইসলাম এখনো জেলখানায় থাকতে হচ্ছে? সংগ্রামী ভাই বন্ধুগণ, এটিএম আজহারুল ইসলাম রংপুরের গর্ব নয়, তিনি বাংলাদেশের জাতীয় নেতা। কোন এক সময় আসবে এই এটিএম আজহারুল ইসলাম বদরগঞ্জ তারাগঞ্জ থেকে এমপি হবেন, বাংলাদেশের মন্ত্রীও হবেন। আমরা সরকারকে বলতে চাই, যিনি 13টি বছর আওয়ামী দুঃশাসনের চরম নির্যাতনের শিকার হয়েছেন, তাকে অবিলম্বে মুক্তি দিতে হবে।
আজকে সাংবাদিক ভাই বন্ধুগণ সহ সকলের কাছে বলতে চাই, ইউনূস সাহেবের এই সরকারের বয়স 6 মাস 10 দিন, 11 দিন আজকে সকাল। আমরা কিন্তু সারা দেশে কোনো মিছিল সমাবেশ করি নাই, আমরা দলীয় প্রোগ্রাম করেছি। আমাদের আন্দোলন ছাত্রদের আন্দোলনের কারণে এই স্বৈরাচার দুপুরের খাওয়া পর্যন্ত রেডি ছিল, খাইতে পারে নাই, ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আওয়ামী লীগের বাংলাদেশের কবর দিয়ে ভারতে গিয়ে জানাজা পড়ানো হয়েছে। আপনারা এটিএম আজহারুল ইসলামকে আর দেরি না করে মুক্তি দিতে হবে। এটিএম আজহারুল ইসলাম মাওলানা মতিউর রহমান নিজামীর বিশ্বস্ত ব্যক্তি ছিলেন। এটিএম আজহারুল ইসলাম জনাব আলী আহসান মুজাহিদের স্থলাভিষিক্ত নেতা ছিলেন। জামাতের আমির জামাত সেক্রেটারি জেনারেল গ্রেপ্তার হওয়ার পরে মাওলানা মতিউর রহমান নিজামী যাকে ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল নিযুক্ত করেছিলেন, তিনি হলেন এটিএম আজহারুল ইসলাম। অনেকে বলতেন, আজহার ভাই, নেতা তো তিনজন চলে গেল, এত কড়া বক্তৃতা করেন পল্টনে, একটু নরমে কথা বলতে হয় না? আজহার ভাই একদিন বলতেছিলেন, বলে আব্দুল হালিম, আমি নাকি বেশি কড়া বক্তৃতা করি। আমি আজহার ভাই, এটা অব্যাহত রাখবেন, কর্মীরা নেতারা জেলে গেছে, কিন্তু আপনার বক্তৃতা জনশক্তি উজ্জীবিত হয়। এই জন্য পল্টনের প্রত্যেকটা সমাবেশের বক্তৃতা কর্মীরা যে সাহস বৃদ্ধি পেয়ে আবার বেরিয়ে আসতো, সেই সাহসী নেতা হচ্ছেন এটিএম আজহারুল ইসলাম। আজকে রংপুরবাসীকে ধন্যবাদ জানাতে চাই, দুইজন পরীক্ষিত বীরের জন্ম হয়েছে রংপুরে। একজন আবু সাইদ, যে জুলাই আন্দোলনের সংগ্রামের মহানায়ক, বুকের ভিতর অনেক জোর, বুক পেতেছি গুলি কর। এই যে ছবিটা এখন আন্তর্জাতিকভাবে গর্ব টাকা রংপুরে। আপনাদের কথা কি কণ্ঠ বাহে? হ্যাঁ, জাগো বাহে, সব তো আর আমি বলতে পারি না। এক বীর আবু সাইদ, যার জীবন দেওয়ার মধ্য দিয়ে সারা বাংলাদেশ, সারা বিশ্ব জেগে উঠেছে, কি বলে? এই জন্য সকল রাজনৈতিক দলের আগে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান প্রথম আবু সাইদের বাড়িতে এসেছিল। আরেক বীর হলেন যিনি গ্রেপ্তারের মধ্য দিয়ে সারা বাংলাদেশের জামাত ইসলামের কর্মীরা আন্দোলন সংগ্রামে আরো বেশি অনুপ্রেরণা পেয়েছেন, তিনি হলেন রংপুরের কৃতি মানুষ এটিএম আজহারুল ইসলাম।
আজকে আমরা বলতে চাই, 13 বছর 5 মাস জেলে তিনি আছেন। এর আগে আমাদের আরেকজন নেতা 13 বছর 1 মাস জেল খেটে, যিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, আপনাদের হৃদয়ের মানুষ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আন্দোলনে তাদের অবদান আমরা সব বলে এখানে একজনের ক্রেডিট প্রকাশ করতে চাই না, কিন্তু আল্লামা সাঈদী এই স্বৈরাচারের জেলখানায় 13 বছর 1 মাস থেকে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মেহমান হয়েছেন। আর 13 বছর 5 মাস জেলে আছে মাজারুল ইসলাম। জামাত ইসলামীর 11 জন শীর্ষ নেতা দিয়েছেন, কিন্তু জামাত আপোষ করে নাই। জামাত স্বৈরাচারী শেখ হাসিনার সাথে আপোষ করে নাই। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে জামাত সোচ্চার। আমাদের নেতাদেরকে ফাঁসি দিয়েছে। অনেকে বলে যে ভাই, ফাঁসির আদেশ তো আদালত থেকে আসে না, কোথার থেকে আসে? বলে দিল্লি আর গণভবন। জামাত ইসলামী নেতাদেরকে সাজানো মামলায় আপনারা বানোয়াট তথ্য দিয়ে ফাঁসি মঞ্চস্থ করেছেন, জাতি এটা বুঝে ফেলেছে। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, তাই আসুন আজকে আমরা আওয়াজ তুলছি। আমাদের এই আওয়াজ বঙ্গভবন পর্যন্ত যাবে। আমাদের এই আওয়াজ ডক্টর ইউনূস সাহেবের ভবন পর্যন্ত যাবে। আমরা শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাসী। আজহারুল ইসলাম ভাইকে যদি অবিলম্বে মুক্তি দেওয়া না হয়, এই আন্দোলন শুরু হয়েছে, রংপুর জেগে উঠেছে, দিনাজপুর জেগে উঠেছে, সারা বাংলাদেশের আজকে জামাত ইসলামের 79টি জেলায় আজকে হাজার লক্ষ কোটি মানুষ আজকে স্লোগান দিচ্ছে, এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তি চাই। এর ব্যতিক্রম হলে ইনশাআল্লাহ আমরা বৃহত্তর কর্মসূচির মধ্য দিয়ে অবশ্যই এটিএম আজহারুল ইসলাম ভাইকে মুক্তি করে আনার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আসুন, আজকে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র আছে। আবু সাইদের রক্তে, ছাত্র জনতার রক্তে স্বৈরাচার পালিয়ে গেছে, এটা ঠিক, কিন্তু হঠাৎ করে টুস মারে ডুস মারে, কি বলেন? কিন্তু এই ষড়যন্ত্র করে দিচ্ছে ছাত্র সমাজ, সাধারণ মানুষ। এই জন্য এই চক্রান্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামী দিনে এই রংপুরের বিশাল ময়দানে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান আসবেন।
মুক্তি পেয়ে এটিএম আজহারুল ইসলাম ভাই আসবেন এবং জনতার উদ্দেশ্যে রংপুরের মানুষের জন্য তিস্তা নদীর পানি বন্টন চুক্তির ব্যাপারে, তিস্তা মহাপরিকল্পনার ব্যাপারে ইনশাআল্লাহ আমির জামাত বক্তব্য রাখবেন। আসুন, আমরা জুলুমের শিকার হয়ে আমার 1 লক্ষ কর্মী জেল খেটেছে, আমাদের 11 জন শীর্ষ দিকে আমরা লড়াই করব, আরেকদিকে দেশ গঠন করার জন্য ছাত্রদের যে স্লোগান we want justice, আমরা ন্যায় বিচার চাই, বৈষম্যমুক্ত একটি সমাজ নির্মাণে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আমরা ঘোষণা করেছি সংখ্যালঘু সংখ্যাগুরু নয়, পাহাড়ি বাঙালি নয়, আমরা এই দেশের সবাই গর্বিত নাগরিক। এই জন্য সকল ধর্ম এবং সকল দলের মানুষ ঐক্যবদ্ধভাবে আমাদের প্রিয় মাতৃভূমি, যেটা বাদশাহ মুক্ত হয়েছে, যেটা স্বৈরাচার মুক্ত হয়েছে, যেটা হাসিনা মুক্ত হয়েছে, যেটা ভারতীয় আধিপত্যবাদ মুক্ত হয়েছে, এই বাংলাদেশ অক্ষত রাখার ক্ষেত্রে ঐক্যবদ্ধভাবে সকল দল মিলে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। অবিলম্বে জননেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তি চাই, মুক্তি চাই, দিতে হবে।
সংগ্রামী জনতা, আপনারা যে যেখানে আছেন ঠিক সেই অবস্থায় বসে থাকুন। এখন সভাপতির বক্তব্য হবে। সংগ্রামী উপস্থিতি, আজকের এই সমাবেশ বিশাল গণসমাবেশে রূপান্তরিত হয়েছে। বিক্ষোভ।
সহকারী সেক্রেটারি জেনারেল, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, সম্মানিত কেন্দ্র এবং স্থানীয় নেতৃবৃন্দ, সংগ্রামী রংপুরবাসী, আইন শৃঙ্খলায় নিয়োজিত সম্মানিত ভাইরা, সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করার আগে একটি বিষয় প্রকাশ করতে চাই। আমার ভাই মুক্তি না দেওয়া পর্যন্ত যদি আপনাদেরকে আহ্বান করা হয়, সকলে রাজপথে দৌড়ে ছুটে আসবেন। এই কথার সাথে একমত কে কে আছে?
নর্থের শোডাউন আছে।
মুক্তি চাই, মুক্তি চাই।
মুক্তি চাই।